কোশ্চেনে বলেছে একটি ঘড়িতে ছটা বাজার সময় ছটি ঘণ্টা পড়তে দশ সেকেন্ড সময় লাগে ওই ঘড়িতে বারোটা বাজার সময় বারোটি ঘণ্টা পড়তে কত সেকেন্ড সময় লাগবে কোশ্চেন এখানে বলেছে ঘড়িতে ছটা বাজার সময় ছটি ঘন্টা পড়তে অর্থাৎ ডং ডং করে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা তো এই ছটা ঘন্টা পড়তে গ্যাপ কত হচ্ছে এক দুই তিন চার পাঁচ ওই জন্যই বলা হয় যতর ঘণ্টা বলবে তার থেকে এক কম নেবে যেমন এখানে ছটার ঘণ্টা বলেছে গ্যাপ কত হচ্ছে পাঁচ তো এই গ্যাপ পাঁচের জন্য সময় লাগছে কত দশ সেকেন্ড এখন কোশ্চেন আমাদের জিজ্ঞেস করেছে ওই ঘড়িতে বারোটা বাজার সময় বারোটি ঘন্টা পড়তে কত সেকেন্ড সময় লাগবে তো আমি কি বলেছি যত ঘণ্টা বলবে তার থেকে এক কম নেবে যেমন এখানে ছটির ঘন্টা বলেছিল বলে ছয় থেকে এক কম নিয়ে আমি গ্যাপ পাঁচের জন্য সময় লিখেছিলাম দশ সেকেন্ড তাহলে এখন আমাদের বারোটি ঘন্টা পড়তে কত সেকেন্ড সময় লাগবে বলেছে তো বারো থেকে এক কম নিয়ে নাও কত হবে এগারো অর্থাৎ বারোটি ঘন্টা পড়তে এই যে গ্যাপ এগারো তো এই গ্যাপ এগারো জন্য কত সেকেন্ড সময় লাগবে সেক্ষেত্রে ঐক্যিক নিয়মে মাঝখানে আমাদের একে কত সময় লাগবে বের করে নেব তো পাঁচে যদি সময় দশ সেকেন্ড সময় লাগে তাহলে একে সময় লাগবে দশ বাই পাঁচ সেকেন্ড এখানে কাটাকুটি করেছি পাঁচ দু দশ মানে দুই সেকেন্ড তাহলে গ্যাপ এগারোর জন্য সময় লাগবে এগারো গুণ দুই সমান বাইশ সেকেন্ড তো এই বাইশ সেকেন্ড হয়ে যাবে সঠিক উত্তর তো এই বাইশ সেকেন্ডটা তো অপশান ডিতে তো ডি হয়ে যাবে সঠিক উত্তর কোশ্চেনে বলেছে এ বি এবং সি একটি নদীর একই তীরে অবস্থিত তিনটি ঘাট এবং বি ঘাটটি এ ও সি এর ঠিক মাঝখানে অবস্থিত নদীর স্রোত সি থেকে এর দিকে একটি নৌকা এ থেকে বি পর্যন্ত গিয়ে আবার এতে ফিরে আসতে মোট ছ ঘন্টা কুড়ি মিনিট সময় নেয় নৌকাটি এ থেকে সি পর্যন্ত যেতে আট ঘন্টা সময় নেয় সি থেকে এতে ফিরতে নৌকাটির কত সময় লাগবে চারটি অপশান দেওয়া আছে কোনটা সঠিক উত্তর আমরা দেখব কোশ্চেন এখানে বলেছে এ বি এবং সি একটি নদীর একই তীরে অবস্থিত তিনটি ঘাট তারপরে কোশ্চেনে বলেছে বি বিঘাটটি এ ও সি এর ঠিক মাঝখানে অবস্থিত বি ঘাটটি এ ও সি এর ঠিক মাঝখানে অবস্থিত তারপরে কোশ্চেনে বলেছে নদীর স্রোত সি থেকে এর দিকে সি থেকে এর দিকে হচ্ছে নদীর স্রোত তারপরে কোশ্চেনে বলেছে নৌকাটি এ থেকে বি পর্যন্ত গিয়ে আবার এতে ফিরে আসতে মানে বি থেকে আবার এতে ফিরে আসতে মোট সময় নিয়েছে ছ ঘন্টা কুড়ি মিনিট মানে যাওয়া আসা মিলিয়ে তারপরে কোশ্চেনে বলেছে নৌকাটি এ থেকে পুরো টানা সি পর্যন্ত যেতে আট ঘন্টা সময় নেয় এবার কোশ্চেন অনুযায়ী বিঘাট যেহেতু এ ও সি ঠিক মাঝখানে আছে তাই নৌকাটি এ থেকে সি পর্যন্ত যেতে এই যে টোটাল আট ঘন্টা সময় নিচ্ছে আমরা বলতে পারি এখানে যেহেতু বিঘাট মাঝখানে আছে তাই এই আট ঘন্টার মধ্যে এ থেকে বিঘাট পর্যন্ত যেতে নৌকাটির সময় লাগবে চার ঘন্টা আবার বিঘাট থেকে সিঘাট পর্যন্ত যেতে নৌকাটির সময় লাগবে চার ঘন্টা তাহলে চার ঘন্টা চার ঘন্টা যোগ করলে টোটাল সময় লাগছে এ থেকে সি পর্যন্ত যেতে আট ঘন্টার সময় লাগছে ঠিক আছে তাহলে এখন আমরা জানতে পারলাম নৌকাটি এঘাট থেকে বিঘাট পর্যন্ত যেতে চার ঘন্টা সময় নিচ্ছে তাই তো আচ্ছা এবার কোশ্চেন এখানে কি বলেছিল নৌকাটি এঘাট থেকে বিঘাট পর্যন্ত গিয়ে বিঘাট থেকে এঘাট পর্যন্ত ফিরে আসতে মোট সময় নিচ্ছিল কোথাও ছ ঘন্টা কুড়ি মিনিট তো যাওয়ার সময়টা আমরা পেয়ে গেছি এঘাট থেকে বিঘাট পর্যন্ত যাওয়ার সময়টা চার ঘণ্টা পেয়ে গেছি তাহলে এঘাট থেকে বিঘাট পর্যন্ত যেতে নৌকাটি যদি চার ঘন্টা সময় লাগে বিঘাট থেকে এঘাটে ফিরে আসতে নৌকাটির সময় লাগবে এই মোট এই ছ ঘন্টা কুড়ি মিনিট সময় থেকে যাওয়ার সময়টা চার ঘন্টা যদি বিয়োগ করে দিই দু ঘন্টা কুড়ি মিনিট লাগবে বি থেকে এতে ফিরে আসতে তোমরা এখানে কোশ্চেন থেকে মিলিয়ে দেখে নিতে পারো দেখো কোশ্চেনে বলেছিল নৌকাটি এঘাট থেকে বিঘাট পর্যন্ত গিয়ে আবার বিঘাট থেকে এঘাট পর্যন্ত ফিরে আসতে মোট ছ ঘন্টা কুড়ি মিনিট সময় নিচ্ছিল তো সেক্ষেত্রে দেখো যাওয়ার সময় সময় লাগছে চার ঘন্টা ফিরে আসার সময় সময় লাগছে দু ঘন্টা কুড়ি মিনিট টোটাল সময় চার ঘন্টার সাথে দু ঘন্টা কুড়ি মিনিট যোগ করলে ছ ঘন্টা কুড়ি মিনিট ঠিকঠাক আছে আচ্ছা এখন কোশ্চেন আমাদের যেটা জিজ্ঞেস করছে সেটা হচ্ছে সি থেকে এতে ফিরে আসতে নৌকাটির কত সময় লাগবে সি থেকে এতে ফিরে আসতে নৌকাঠির কত সময় লাগবে তাই তো সেক্ষেত্রে আমরা এখন দেখো বিঘাট থেকে এঘাটে ফিরে আসার সময়টা পেয়ে গেছি দু ঘন্টা কুড়ি মিনিট এবার বিঘাট যেহেতু মাঝখানে আছে তাই বিঘাট থেকে এঘাটে ফিরে আসতে যদি দু ঘন্টা কুড়ি মিনিট সময় লাগে তাহলে ঘাট থেকে বিঘাটে ফিরে আসতেও দু ঘন্টা কুড়ি মিনিটের সময় লাগবে যেহেতু বিঘাট মাঝখানে আছে তাই তো তাহলে ঘাট থেকে একেবারে টানা এঘাট পর্যন্ত আসতে টোটাল সময় লাগবে কত এই দু ঘন্টা কুড়ি মিনিটের সাথে দু ঘন্টা কুড়ি মিনিট যদি যোগ করে দিই চার ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগবে দেখো দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা কুড়ি মিনিট কুড়ি মিনিট যোগ করলে চল্লিশ মিনিট মানে টোটাল সময় লাগছে চার ঘন্টা চল্লিশ মিনিট এই চার ঘন্টা চল্লিশ মিনিটে অপশন বিতে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর